কথাগুলো হয়তো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তব কিছু কথা বলছি শুনুন। এই যে এত বন্ধু বান্ধব আপনার চারপাশে ঘুরঘুর করছে, মানে আপনি কাকে ফ্রেন্ড লিস্টে রাখবেন আর কাকে বাদ দেবেন ভেবেই পাচ্ছেন না। একটা সময় দেখবেন কেউ আপনার পাশে নেই। যখন বিপদে পড়বেন, যখন পকেট ফাঁকা হয়ে যাবে, এইসব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব ফাঁকা হয়ে যাবে, সবাই চলে যাবে ভাই। থাকবে শুধুমাত্র আপনার পরিবার, আপনার বাবা মা, আর তারপরেই যদি কেউ আপনার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, আপনার স্ত্রী। তাই এই মানুষগুলোকে না কোনোদিনও ভুল বুঝবেন না ভাই। বাবা মা স্ত্রীকে কোনোদিনও কষ্ট দেবেন না ভাই। আপনি যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন, দেখবেন একটা সময় যেসব বন্ধু বান্ধবরা বলেছিল না, সারা জীবন তোর পাশে থাকবো, সারা জীবন তোর জন্য জীবনটা দিয়ে দিব ভাই, তুই আমার প্রাণ, তুই আমার সব। হ্যাঁ, আর এই সময় আপনি ফোন করে দেখবেন রিং হয়েই যাবে, ফোন তুলছে না। শেষে আপনারই মানে বিরক্ত লাগবে, আপনি অপমানিত বোধ করবেন। আপনি হয়তো তার বাড়ি গেলেন খোঁজ নিতে, সাহায্য পাওয়ার জন্য তার বাড়ি গেলেন, দেখবেন সে বাড়িতে আছে, অথচ বাড়ির অন্য কারোর দ্বারা বলে পাঠাচ্ছে, কই ও তো বাড়ি নেই, ও কখন বেরিয়ে গেছে। আপনি জানতে চাইবেন কোথায় গেছে, আপনি দেখা করবেন সেখানে গিয়ে, বলবে ও সব জানি না, বলে দুম করে দরজাটা বন্ধ করে দিবে। এখানেও শেষ নয়, যখন অভাব ঘরে ঢুকবে তখন দেখবেন ওই ভালোবাসার মানুষগুলো না জানালা দিয়ে ফুরুত ফুরুত করে উড়ে পালিয়ে গেছে। তাই আপনার মূল্যবান সময়টাকে সঠিক কাজে ব্যবহার করুন প্রিয় বন্ধু, বুঝলেন? পরিবারটাকে স্ট্রং রাখার চেষ্টা করুন। একটা সময় আপনি আপনার পরিবারকে কি বলেছিলেন যে আপনি অনেক বড় কিছু করবেন, আজ সব ভুলে গেলেন। ওই আলিয়া আপনার সব শেষ করে দিল। আরে ভাই, ওই মানুষটা আসলে ভালোবাসার যোগ্য নয়, কেন পড়ে আছেন ওকে নিয়ে? আসলে আপনি নিজেকে বুঝতে চেষ্টা করছেন, আপনি নিজেকে গুরুত্ব দিচ্ছেন, আপনার মধ্যে যে পাওয়ার কতখানি এটাই আপনি জানেন না। আপনি অনেক অনেক ভালো কাজ করতে পারেন ভাই, শুধু একটা জিনিসের প্রয়োজন, সাহস থাকা চাই, দম থাকা চাই। সৎ পথে থাকবেন, সাহস মনে রেখে এগিয়ে যান সামনের দিকে, আপনি জিতবেনই ভাই, আপনার দ্বারা সম্ভব হবে। অযথা পরচর্চা পরনিন্দা না করে নিজেকে বিশ্লেষণ করুন, নিজেকে এমন একটা স্তরে নিয়ে যান, এমন একটা জায়গায় নিয়ে যান যাতে সবাই অবাক হয়ে আপনার দিকে তাকিয়ে, যে তাকিয়ে থাকে যেন ভাবি যে এই মানুষটাকে আমরা দূরছাই করেছিলাম, এই মানুষটাকে আমরা এত অপমান করেছিলাম, আজ এই মানুষটা সত্যিই সফল হয়ে গেল। সংসারটা এমনই ভাই, আপনি ভালো কিছু অ্যাচিভ করুন, দেখবেন সবাই প্রশংসা করছে, বুঝলেন? আর আপনি যদি বারবার ব্যর্থ হন, আপনি যদি হেরে যান এই জীবন যুদ্ধে, ভাই কেউ আপনাকে বুঝবে না, আপনার দুঃখ কষ্টের দাম কেউ দেবে না ভাই, বুঝলেন? তাই ভালো কিছু করার চেষ্টা করুন, তাহলেই দেখবেন সবাই আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দেবে, সবাই আপনাকে সম্মান করবে, সবাই আপনার প্রশংসা করবে। আর ওইসব সমালোচক নিন্দুক ওরা একটা সময় আপনার সামনে এসে মাথা নত করে দাঁড়াবে, বলবে ভুল হয়ে গেছে ভাই, তোকে ওইসব কথাগুলো বলা আমার ঠিক ছিল না।